রহিম সাহস করে পাথর ছুঁড়ে মারতেই বিড়ালটা অদ্ভুত এক চিৎকার দিয়ে অদৃশ্য হয়ে যায়। মাসির ছোট ছেলে হঠাৎ চিৎকার করে উঠল, কারণ এক রাতে কাকি নাকি ওই দিদিমার মুখোমুখি হয়েছিল।
গল্পের মার্কেট। গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভালোবাসা। এখানে ভয় না, ভয়ের গল্প দেখানো হয়।
হাই, আমি জয় আর আপনারা দেখছেন গল্পের মার্কেট। আশা করি আপনারা ভালো আছেন, আর হ্যাঁ, আমিও ভালো আছি। আজ আপনারা দেখবেন গল্পের মার্কেটের 6 নম্বর এপিসোড। আজকের এপিসোডটা একটু আলাদা, কারণ আজ আমি আপনাদের শোনাবো একসাথে দুটো ঘটনা। দুটো ঘটনাই আমার এক বন্ধুর কাছ থেকে শোনা। প্রথম ঘটনাটা সে শুনেছিল তার দাদুর মুখে, আর দ্বিতীয় ঘটনাটা সে শুনেছিল তার কাকির মুখে। আজ আমি গণেশ চতুর্থী স্পেশালে এই দুটো ঘটনাই আপনাদের শোনাবো। প্রথম ঘটনা, ভালোবাসার বিড়ালের প্রত্যাবর্তন। ঘটনাটা ঘটার সময় তার দাদুর বয়স ছিল প্রায় 17 কি 18। আর তার দাদু ঘটনাটা এমনভাবে তাকে বর্ণনা করেছিলেন যেন বন্ধুর মনে হয়েছিল ঘটনাটা তার নিজের চোখের সামনে ঘটেছে। তবে একটা কথা শুরুতেই বলে রাখি, আমি আমার বন্ধুর নাম বলছি না, তার দাদুর গ্রামের নামও বলছি না, কারণ ঘটনাটা নিয়ে এখনও গ্রামের মানুষদের মধ্যে ভয় আর রহস্য ছড়িয়ে আছে, আর তারা আজও চায় না এই ব্যাপারটা সবার সামনে পুরোপুরি ফাঁস হোক। চলুন মূল ঘটনায় আসা যাক। বন্ধু যেভাবে শুনিয়েছিলেন সেইভাবেই বলছি।
প্রতি বুধবার আর শুক্রবারের রাত 8, গল্পের মার্কেট। গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভয়, গল্প মানে ভালোবাসা।
বাংলার এক প্রত্যন্ত গ্রাম। সন্ধ্যা নামলেই চারপাশে অন্ধকারে ঢেকে যেত। একে তো বিদ্যুৎ তখনও পুরোপুরি আসেনি, তার উপরে গ্রামে ছিল ঘন ঘন বাঁশঝাড় আর খেজুর গাছ। রাতে বাইরে বেরোলেই হাওয়ার শব্দে গা শিরশির করত। আমার দাদু, যার বয়স তখন 17 কি 18, তখন ছিলেন একেবারে একজন চঞ্চল ছেলে। সেই সময়ে গ্রামে আরেক কিশোর রহিমের সাথে তার গভীর বন্ধুত্ব হয়। কিন্তু ঘটনাটা শুরু হয় গ্রামের এক মেয়েকে কেন্দ্র করে। মেয়েটির নাম ছিল সেলিনা। সে মেয়েকে কেন্দ্র করে আস্তে আস্তে শুরু হয় সব ঘটনা। সেলিনা ছিল ভীষণ সুন্দরী, কিন্তু তার সৌন্দর্যের মতোই ছিল রহস্যময় একটা ছায়া। গ্রামের মানুষ বলতো সেলিনার চোখে নাকি অদ্ভুত এক মায়া আছে। যার দিকে তাকাতো সে, মনে হতো সে যেন অন্য জগতে হারিয়ে যাচ্ছে।
সেলিনা আর রহিমের একই গ্রামে থাকাতেই রহিমের সাথে সেলিনার আস্তে আস্তে সম্পর্ক গড়ে ওঠে। একসাথে মাঠে কাজ থেকে শুরু করে নদীর ঘাটে বসা, পুকুর পাড়ে কথা, সব মিলিয়ে তারা যেন অদৃশ্য সুতোয় বাঁধা। গ্রামের সকলে ভেবেছিল তারা দুজনে বিবাহে আবদ্ধ হবে, কিন্তু সমস্যা হলো সেলিনার পরিবার নাকি তাকে অন্য কারোর সাথে বিয়ে দিতে চাইছিল। আর ঠিক তখন থেকেই গ্রামে শুরু হলো অদ্ভুত সব ঘটনা। প্রথমে সেলিনার বাড়ির উঠানে প্রায় দেখা যেত এক কালো বিড়ালকে। গ্রামে অনেক বিড়াল থাকলেও এই বিড়ালটা একটু আলাদা। কারো চোখে পড়া মাত্রই সে অদ্ভুত ভঙ্গিতে তাকিয়ে থাকত। এক রাতে গ্রামের হাট থেকে ফেরার পথে দাদু আর রহিম হঠাৎ লক্ষ্য করে অন্ধকারে কারো পায়ের শব্দ পিছন থেকে আসছে, কিন্তু পিছনে ঘুরতেই কেউ নেই। আবার সামনে হাঁটতে শুরু করলে ঠিক তখনই ঝোপের ফাঁক দিয়ে বেরিয়ে আসে সেই কালো বিড়ালটা। চোখ দুটো জল জল করছে আগুনের মতো। রহিম সাহস করে পাথর ছুঁড়ে মারতেই বিড়ালটা অদ্ভুত এক চিৎকার দিয়ে অদৃশ্য হয়ে যায়। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, পাথরটি মাটিতে পড়ার শব্দই পাওয়া গেল না, যেন পাথরটি বাতাসে মিলিয়ে গেল। এরপর থেকে রহিমের শরীর ভেঙে পড়তে শুরু করে। রাতে দুঃস্বপ্ন দেখতে লাগলো। হঠাৎ ঘুম ভেঙে উঠে সেলিনার নাম ধরে ডাকত। দাদু বলেছিলেন রহিমের প্রায় ঘুমের মধ্যে বলতো, ওই চোখগুলো আবার এসেছে, আমাকে ডাকছে। একদিন ভোরে রহিমকে পথের ধারে অচেতন অবস্থায় পাওয়া গেল। শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু মুখ একেবারে ফ্যাকাশে। ডাক্তার এলেন, ওষুধ দিলেন, কিন্তু রহিম সুস্থ হলো না। কয়েকদিন পর রহিম হঠাৎই মারা গেল। গ্রামের লোকেরা বলল, এটা অসুখ না, অভিশাপ। কারণ রহিম মারা যাওয়ার রাতেই অনেকেই দেখেছিল সেলিনার ঘরের সামনে সেই কালো বিড়ালটা বসেছিল, লাল চোখে সবার দিকে চেয়েছিল। কিন্তু ভয়ঙ্কর ঘটনা এখানেই শেষ হলো না। রহিমের মৃত্যুর কিছুদিন পর থেকে সেলিনার আচরণ আরও বদলে যেতে লাগলো। সে মাঝরাতে ঘুম থেকে উঠে বারান্দায় বসে থাকতো। চোখ দুটো তার শূন্যে তাকানো থাকতো, যেন কারোর সাথে কথা বলছে সে। গ্রামের লোকজন বলতে লাগলো, সেলিনা নাকি রহিমকে এখনো দেখে। কখনো কখনো নাকি সেলিনার কণ্ঠে রহিমের ডাক শোনা যেত। দাদু বলেছিলেন, এক রাতে তিনি নিজেই দেখেছেন সেলিনা নদীর ঘাটে বসে আছে, চারপাশে অন্ধকার, কিন্তু তার সামনে দাঁড়িয়ে আছে সেই কালো বিড়াল। আর সেলিনা বিড়ালের চোখে তাকিয়ে বলছে।
তুই ফিরেছিস, আমি জানতাম তুই ফিরবি।
এরপর থেকে গ্রামের মানুষের ভয় আরো চরমে পৌঁছে গেল। কেউ আর রাতে একা বেরোতে চাইতো না। আর দাদু নিজেই বলেছিলেন, তার মনে হয়েছিল রহিমের আত্মা নাকি সেই বিড়ালের রূপে সেলিনার কাছে ফিরে এসেছে। শেষমেশ এক ঝড় বদলার রাতে সেলিনাকেও মৃত অবস্থায় পাওয়া গেল।
কেউ বলল সে নিজে প্রাণ দিয়েছে, কেউ বলল ওকে নিয়ে গেছে সেই অভিশপ্ত আত্মা। কিন্তু সত্যটা আজও অজানা। এটাই ছিল আজকের ভৌতিক ঘটনা, ভালোবাসার বিড়ালের প্রত্যাবর্তন। রহিমের মৃত্যু যেমন রহস্যময় ছিল, তেমনি সেলিনার শেষটাও আজও অন্ধকারে ঢাকা রয়ে গেছে। দাদুর ঘটনা শেষ করে বন্ধু বলেছিল, শোন, আমার দাদু শুধু একা নয়, আমার কাকিও আমাকে একদিন একটা ভয়ঙ্কর ঘটনা শুনিয়েছিলেন। আজ সেই ঘটনাটাও তোকে বলছি। বন্ধু যেভাবে আমাকে বলেছিল সেভাবে আপনাদের শোনাচ্ছি। দ্বিতীয় ঘটনা, মাসির মৃত্যুর পর তার আত্মা পুরো পরিবারকে নিতে আসার ঘটনা। চলুন শুরু করি।
গল্পের মার্কেট। গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভালোবাসা। এখানে ভয় না, ভয়ের গল্প দেখানো হয়।
আমার মাসি ছিলেন খুবই হাসি খুশি, যাকে বলা হয় পরোপকারী মানুষ। গ্রামের সবাই তাকে ভালোবাসত। কিন্তু হঠাৎ করে তিনি এক অদ্ভুত জ্বরে ভুগতে শুরু করলেন। দিন যত যাচ্ছিলেন শরীর তত শুকিয়ে যাচ্ছিল। গ্রামের কবিরাজ, ডাক্তার, ওঝা কেউ কিছু করতে পারল না। কয়েকদিনের মধ্যেই তিনি মারা গেলেন। মৃত্যুর পর পরিবার ভেবেছিল সব দুঃখ সেখানেই শেষ, কিন্তু আসল ভয়াবহতা শুরু হয় তারপর থেকে। দাহকার্যের পর প্রথম রাতে সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়েছিল। হঠাৎ ঘরের দরজা খটখট শব্দ করে খুলে গেল। বাইরে গেলে কিছু দেখা গেল না, কিন্তু বাতাসে ভেসে এলো মাসির গলার স্বর।
আমি এসেছি, তোমাদের ছেড়ে যেতে পারবো না।
দ্বিতীয় রাত, মাসির ছোট ছেলে হঠাৎ চিৎকার করে উঠল। জিজ্ঞেস করলে বলল,
মা, মা আমায় ডাকছিল। মা বলল চল।
আমি তো একা, তুই আমার সাথে থাকবি। আমার ওখানে একা খুব ভয় লাগছে।
ছোটদার গলা এতটাই ভয়ঙ্করভাবে কাঁপছিল যে সবাই বুঝল ও মিথ্যে বলছে না। তৃতীয় রাত। তৃতীয় রাতে সবাই একসাথে একটা স্বপ্ন দেখল। স্বপ্নে মাসি এসে দাঁড়িয়েছে শ্মশানের আগুনের ধারে। তার চোখ লাল, গলা শুকনো আর কণ্ঠস্বরে অদ্ভুত শীতলতা।
তোমরা কেন আমাকে ফেলে রেখে এলে? আমি তো একা নই, তোমরাও আসবে আমার সাথে।
এরপর প্রতিদিনই কোনো না কোনো অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। ঘরের ভিতরে নিজে নিজে হারকেন নিভে যেত, বাতাসে ভাসত পচা গন্ধ, আবার কখনো কখনো মাসির প্রিয় আতরের ঘ্রাণ। একদিন পরিবারের বড় ছেলে ঘুমের মধ্যে উঠে বাইরে চলে যাচ্ছিল। ডেকে থামানো হলে সে আধো আধো ঘুমিয়ে বলল,
মা আমার হাত ধরে ডাকছে আর বলছে, ভয় পাস না, আমি তোকে নিতে এসেছি।
এমনকি পাশের বাড়ির লোকজনও বলল, রাতে তারা দেখতে পেয়েছে মাসি ভয়াবহ অবয়ব। মাসি নাকি তাদের বাড়ির দিকে তাকিয়ে আছে। সে কি ভয়ঙ্কর অবয়ব! পা মাটি থেকে কিছুটা উপরে, তার চোখগুলো ঠিকরে বেরিয়ে আসছে, সারা শরীরে মাংস নেই, মুখটাই শুধু বোঝা যাচ্ছিল। কেউ কেউ বলল তাকে পুকুর ঘাটে বসে কাঁদতে দেখেছে। বন্ধু বলেছিল কাকির বর্ণনা শুনে তার শরীর কেঁপে উঠেছিল, কারণ এক রাতে কাকি নাকি ওই দিদিমার মুখোমুখি হয়েছিল। কাকি একা বসেছিলেন, হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে লাগলো, চারপাশে নিস্তব্ধ। এরপর তিনি শুনলেন,
তুই আমার বোনের মেয়ে, আমার তো কোনো মেয়ে নেই, তুই আমার মেয়ে, তোকে ছাড়া আমি শান্তি পাব না, তুই আমার সাথে চল।
এই বলে সেই অবয়ব হাসতে লাগলো। কাকির মনে হচ্ছিল কেউ তার কাঁধে হাত রাখলো। ভয়ে তিনি চিৎকার করতে ঘরের আলো জ্বলে উঠল, কিন্তু আশেপাশে কেউ নেই। এইসব ঘটনার পর পুরো পরিবার আতঙ্কে ভেঙে পড়ল। গ্রামের পুরোহিতকে ডেকে যজ্ঞ করানো হলো, মন্ত্রপাঠ করানো হলো। ধীরে ধীরে সব শান্ত হলো বটে, কিন্তু কেউ আর সেই ঘটনার কথা মুখে আনে না। আজও সেই বাড়ির লোকজন রাতের পর একা ঘরে ঘুমায় না, আর রাতের বেলা কেউ মাসির নাম উচ্চারণ করে না।
প্রতি বুধবার আর শুক্রবারের রাত ৮, গল্পের মার্কেট। গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভয়, গল্প মানে ভালোবাসা।
এটাই ছিল আজকে দুটো ঘটনা। প্রথমটা ভালোবাসা বিড়ালের প্রত্যাবর্তন, আর দ্বিতীয়টা মাসির মৃত্যুর পর আত্মা পুরো পরিবারকে নিতে আসার ঘটনা। আমি আমার সেই বন্ধুর নাম বলিনি, গ্রামের নামও বলিনি, কারণ আজও তারা চায় না এইসব রহস্য সবার সামনে ফাঁস হোক। আপনারা বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। গল্পের মার্কেট শুধু সেই ঘটনাগুলো আপনাদের কানে পৌঁছে দিল। একটা কথা, আমার সেই বন্ধু আমাকে আরও কয়েকটা অদ্ভুত ঘটনা শুনিয়েছে, সেগুলো আমি আপনাদের শোনাবো, তবে অন্য কোনো এপিসোডে। আর আপনাদের কারো যদি এরকম কোনো ঘটনা জানা থাকে অথবা নিজের জীবনে ঘটে থাকে, তাহলে লিখে পাঠাতে পারেন golpermarket@gmail.com। আমি সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো ঘটনার সাথে। প্রতি বুধবার আর শুক্রবার ঠিক রাত 8টায় চোখ রাখুন। গল্প মানে শুধু গল্প না, গল্প মানে ভয়, গল্প মানে ভালোবাসা।